এই দু হাজার বাইশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর একাদশ শ্রেণীতে উঠেছো, তাদের ইতিহাস সাবজেক্টটি যারা যারা বেছে নিয়েছো, সেই ইতিহাস সাবজেক্টে বড় প্রশ্ন কি পড়বে বুঝতে পারছো না। কারণ শর্ট প্রশ্ন এমসিকিউ এসিকিউ তো হল কালেকশন করে কিংবা অল্প পড়েই লিখে নেওয়া যায়, কিন্তু বড় প্রশ্ন কিন্তু সাজেশন বা কমন পাওয়া যায় না। আজ সেই জন্যই তোমাদের জন্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ইতিহাসের একাদশ শ্রেণী দু হাজার তেইশের নিয়ে চলে এলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। প্রশ্নগুলির উত্তর আমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স সহ ফার্স্ট কমেন্টেই কিন্তু পিডিএফের উত্তরের পিডিএফের লিঙ্কটা পিন করে দিয়েছি, সেখানে ক্লিক করে পিডিএফটা উত্তরটা দেখে নিও। আর প্রশ্নগুলো জানার জন্য ও অন্যান্য তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকো। যাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যেও। বন্ধুরা,
একাদশ শ্রেণীর ইতিহাস ফাইনাল সাজেশন দু হাজার তেইশ দু হাজার তেইশ সালে এই এই প্রশ্নগুলি করে গেলে তোমরা অবশ্যই কমন পাবে। আর তোমাদের প্রথমেই বলে দিই ভিডিও শুরুতে, এই প্রশ্নগুলির উত্তর অবশ্যই কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্স সহ ফার্স্ট কমেন্টে কিন্তু আমরা পিডিএফের উত্তরের পিডিএফের লিঙ্ক কিন্তু ইনপুট করে দিয়েছি, তোমরা অবশ্যই সেখান থেকে উত্তরগুলো দেখে নিও। প্রশ্নগুলো একটু প্রথমে চোখ বুলিয়ে নাও। প্রথম প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগের মূল বৈশিষ্ট্যগুলি কী ছিল? দু নম্বর প্রশ্ন, নব্যপ্রস্তর যুগের মানুষের জীবনযাত্রার পরিচয় দাও, এই যুগের গুরুত্ব কী? তিন নম্বর প্রশ্ন, চারটি নদীকেন্দ্রিক সভ্যতার নাম লেখো, এই সভ্যতাগুলি নদী তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল কেন? হরপ্পা সভ্যতার নগর জীবনের ওপর একটি টিকা লেখো, এই সভ্যতার পতনের কারণগুলি কী ছিল? সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কেন? এই সভ্যতার মানুষের সামাজিক ও অর্থনৈতিক জীবনের বর্ণনা দাও। এর পাশাপাশি গ্রীসে নগর রাষ্ট্র বা পলিসগুলির উদ্ভবের কারণগুলি উল্লেখ করো, পলিসগুলির বৈশিষ্ট্য উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, গ্রীসে পলিসগুলির শাসনতান্ত্রিক পরিকাঠামো কেমন ছিল তা আলোচনা করো। গ্রিস পলিসগুলির পতনের কারণগুলি উল্লেখ করো, এই প্রশ্নটা এইভাবেও আসতে পারে। প্রাচীন ভারতের জনপদের উৎপত্তির বিভিন্ন কারণগুলি উল্লেখ করো। রোমান সাম্রাজ্য ও গুপ্ত সাম্রাজ্যের মধ্যে পার্থক্য ও সাদৃশ্য মানে মিল অমিল লেখো। প্রাচীন রোম ও প্রাচীন ভারতের দাসপ্রথা তুলনামূলক আলোচনা করো। তো প্রাচীন রোম ও প্রাচীন ভারতের দাসপ্রথা তুলনামূলক আলোচনাটা কিন্তু আরও অন্যরকমভাবে আসতে পারে, সেটা দিয়ে দিয়েছি। প্রাচীন রোম ও প্রাচীন ভারতের তারা দাসপ্রথা এটাও আসতে পারে। এর পাশাপাশি তোমাদের আরও একটি কথা বলে দিই যে বিভিন্ন রকম প্রশ্ন তোমাদেরকে আরও কিন্তু আমি দিয়েছি অবশ্যই এই পিডিএফে। তো এই প্রশ্নগুলো এবং তার সহ উত্তর আমরা অবশ্যই কিন্তু এই ভিডিও ডেসক্রিপশান বক্স সহ তোমার কমেন্টে কিন্তু আমরা লিঙ্ক পিন করে দিয়েছি, সেখান থেকে উত্তরগুলো প্রশ্নগুলো খাতায় সুন্দর করে লিখে নাও আট নম্বরের, এবং তোমরা পড়তে শুরু করে দাও। অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে এবং এই প্রশ্নগুলিকে পড়লেই তোমাদের আর কোনো প্রশ্ন পড়তে হবে না একাদশ শ্রেণীর ইতিহাস পরীক্ষা হিসাবে। তো অবশ্যই বন্ধুরা সকলে কিন্তু ভালো থেকো এবং এই কোভিডের মাঝেই বাড়িতে পড়াশুনো করে এই প্রশ্নগুলো যদি করে নিতে পারো পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো হবে।
বন্ধুরা, আশা করি এই প্রশ্নগুলির তোমরা লিখে নিয়েছো। এই প্রশ্নগুলির উত্তর আমি তোমাদের প্রথমেই বলেছি, ভিডিও ডেসক্রিপশন বক্স সহ ফার্স্ট কমেন্টেই কিন্তু আমরা লিঙ্কটা, উত্তরের পিডিএফ লিঙ্কটা কিন্তু পিন করে দিয়েছি। সেই উত্তরগুলো তোমরা লিখে নাও, মুখস্থ করে নাও। সারা বছর ধরে এই আট নম্বরের প্রশ্নগুলো পড়লেই ক্লাস ইলেভেনে আশা করছি যে আর অন্য কোনো প্রশ্ন তোমাদের পড়তে হবে না। আজকের মতো এই সাজেশনটি দিয়ে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ভিডিওটা শেষ হয়ে গেছে বন্ধুরা, তোমরা সকলেই জানো তোমাদের কী করতে হবে। Like the video, share the video and also subscribe the channel.